মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর ডানা ছাটার চব্বিশ ঘন্টার মধ্যে বিস্ফোরক Shubhendu Adhikary. শনিবার পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে একটি সভা থেকে এভাবেই সুর চড়ান Shubhendu Adhikary. তার এই মন্তব্যে রাজনৈতিক মহলে জোর জল্পনা। যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতির পদ থেকে অপসারিত হওয়ার পর শুভেন্দুর এদিনের মন্তব্যের নিশানা কে তা কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকেরা। সিপিএম, কংগ্রেস, বিজেপির অভিযোগ, লোকসভা নির্বাচনে এবার ব্যাপক ছাপ্পা ভোট, রিগিং, সন্ত্রাস চালিয়েছে তৃণমূল। এই প্রেক্ষাপটে শুভেন্দুর আরেকটি মন্তব্য ঘিরেও শুরু হয়েছে জল্পনা।
অনেকেই অনেক ভোটে জিতেছেন, আমি তাদের ধন্যবাদ জানাই, কিন্তু তারা কি কায়দাতে ভোট করেছেন, কি কায়দায় জিতেছেন আমরা জানি, এবং তাদের পঞ্চায়েত নির্বাচনে কত ভোটে তাদের এলাকায় ব্যবধান ছিল সেটাও আমি জানি।
রাজনৈতিক মহলের একাংশের মতে কারো নাম না করলেও শুভেন্দুর এদিনের মন্তব্য তৃণমূলের বিরুদ্ধে বিরোধীদের রিগিং সন্ত্রাসের অভিযোগকে আরও শক্তিশালী করল।
সরকার পরিচালনার ক্ষেত্রে ইউপিএর কাজের ধারায় দাঁড়ি টানলেন নরেন্দ্র মোদী। দ্রুত সিদ্ধান্ত নিয়ে সরকারি কাজে গতি আনতে এবং মন্ত্রী আধিকারিকদের দায়বদ্ধতা বাড়াতে সমস্ত মন্ত্রীগোষ্ঠী তিনি ভেঙে দিলেন শনিবার। পাশাপাশি বিভিন্ন ইস্যুতে বকেয়া সিদ্ধান্ত দ্রুত নিয়ে ফেলার জন্য মন্ত্রী ও মন্ত্রকগুলির আধিকারিকদেরও তিনি বার্তা দিয়েছেন। প্রধানমন্ত্রীর দফতর থেকে বলা হয়েছে, গত সরকারের আমলে ছিল নটি বিশেষ ক্ষমতা সম্পন্ন মন্ত্রীগোষ্ঠী ও একুশটি মন্ত্রীগোষ্ঠী। তাদের হাতে যেসব ইস্যুগুলি ছিল সেসব ব্যাপারে এবার সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট মন্ত্রক। কেন্দ্রের তরফে বলা হয়েছে, কোনো মন্ত্রকের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সমস্যা হলে মন্ত্রিসভার সচিবালয় ও প্রধানমন্ত্রীর অফিস সাহায্য করবে।
কাঞ্চনজঙ্ঘা জয়ের এই সব ছবি ক্যামেরাবন্দি করেছিলেন ছন্দার সহযাত্রী রাজীব ভট্টাচার্য। তারিখটা ছিল আঠেরোই মে। এর দুদিন পরই কাঞ্চনজঙ্ঘা পশ্চিম শৃঙ্গ অভিযানে গিয়ে নিখোঁজ হন কাঞ্চনকন্যা। উদ্ধার কাজ শুরু হলেও খারাপ আবহাওয়ার জেরে বারবার তা ব্যাহত হচ্ছে। এই পরিস্থিতিতে মঙ্গলবার ছন্দার দাদাকে নিয়ে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিচ্ছেন পর্বতারোহী দীপঙ্কর ঘোষ।
শনিবার ধামাখালিতে পা রাখার পরে বিজেপির প্রতিনিধি দলের হাতে গুলির খোল তুলে দেন গ্রামবাসীরা। পাশাপাশি দেন সেদিনের ঘটনার বিবরণ। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশের উপস্থিতিতেই বিজেপি সমর্থকদের উপর গুলি চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। গ্রামবাসীদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে সরব হয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাদের অভিযোগ, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাম আমলের থেকেও খারাপ।